এ বাবা, এ বাবা, হ্যাঁ দাঁড়া, এটা সব কটা দাঁড়া, এ সব কটা আমি দাঁড়া, সব কটা কি।
হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো অনেক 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 দিন পর নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। তো এই যে আমার ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রটাও তোমরা একটু দেখে নাও, যেহেতু আমার ফাইনাল পরীক্ষা চলছিল তাই তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমি খুবই ছোট, ভিডিও করব না তোমার সাথে কিছু শেয়ার করব না, পরীক্ষা দেবো না পড়বো, আমি কিছু বুঝতে পারছিলাম না বলেই কিন্তু পড়াতে আমি ফোকাস দিয়েছি, কারণ সব কিছুর আগে হচ্ছে পড়াশোনা। তো এই যে দেখো আমাদের স্কুলের সামনে পরীক্ষার সময় কত ভিড়। এটা হচ্ছে আমার লাস্ট পরীক্ষা দিন ভিডিও, যেদিন আমি সেজে গুজে মামার বাড়িতে চলে গেছিলাম। এই যে দেখো পরীক্ষা দিয়ে এখন এই বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে সেজে গুজে চলে এসেছিলাম মামার বাড়িতে ঘুরতে। আর এটা হচ্ছে আমার বড় মাসিদের বাড়ি, দেখো কত রকমের ফুলের গাছ লাগিয়েছে ওরা। আর এই পিঙ্ক পিঙ্ক ফুলগুলো হচ্ছে সন্ধ্যা তারা ফুল, আর এই এইগুলো হচ্ছে মোরগ ঝাঁটা ফুল, কত সুন্দর বলো দেখতে। তো আগে আমরা গিয়ে এখানে একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম, কারণ যেহেতু বড় মাসির বাড়িটা আগে পড়ে তাই জন্য। এখন চলে এসেছি আমার মামার বাড়িতে, আর এখানে এসে ড্রেস চেঞ্জ করে খেয়ে দিয়ে নিয়েছি আর একটু ঘোরাফেরা করছি। এখন আমি খেলছিলাম, আর তারপর আমার ভাই আনলো আমার জন্য এই শনপাপড়িটা, দেখো কি সুন্দর। তো প্রায় একটা বছর পর এসেছি মামার বাড়িতে ঘুরতে। মামার বাড়ি ঘোরার মজাটাই আলাদা। আর এই যে দেখো আমার ছোট্ট ভাই, এটা হচ্ছে আমার মামার ছেলে। সে আমাকে দেখলে আর কিছুই চায় না, সবসময় দিদি দিদি করে, আমার সাথে গল্প করে, নতুন নতুন খাবার এনে খাওয়াই আমাকে, যেটা আমার খুবই ভালো লাগে। এখানে ছিল বসে আমার মামা আর আমার মামি, আমার ভাই খেলছিল। আর মূলত যাকে দেখার জন্য আসা মার বাড়িতে সে হচ্ছে আমার দিদুন, মানে আমার মায়ের মা। তার শরীরটা একটু খারাপ আমার দিদুনের, তাই জন্য দেখতে এসেছি। আর এই যে দেখো আমার দিদুন, প্রচণ্ড বেশি শরীর খারাপ তার। এই যে আমার বড় দাদা ভাই, সে বাড়ির মধ্যে সব থেকে বড় দাদা ভাই এটাই। আর দেখো পরীক্ষার দিনেই হচ্ছে সে প্রজেক্ট করতে বসে গেছে, পরীক্ষার দিনে দিনে সে প্রজেক্ট করতে বসে গেছে। বাড়ির সবাই অনেক বকাবকিও করছিল। আমি ওকে বলছিলাম, ভিডিও করছিলাম যে দেখ আমি পোস্ট করবো, তো সাড়ে দশটায় পরীক্ষা, এখন এগারোটা পাঁচ বেজে যাচ্ছে, তুই এখনও যাচ্ছিস না। আমি বলছিলাম যে তোকে ঢুকতেই দেবে না আজকে। ও বলে না না, এটা এমনি পরীক্ষা, ঢুকতে দেবে শুধু প্রজেক্টের। তো তারপর এরকম করে একটু মজা করছিলাম। তো সকাল পরের দিন সকালে আমরা চলে গেছিলাম একটু মাসির বাড়িতে, বড় মাসির বাড়ি, কারণ ওখানে নতুন নতুন সব ফুলের চারা বসিয়েছিল। এই যে দেখো কত ফুল বসিয়েছে। আমার বড় মাসির বাড়িটা দেখলে আমার কিন্তু খুবই মনে হয় যে এটা পুরো শুটিং বাড়ি, চারিদিকে ফুল আর ফুল। আর এই যে দেখো আমার মামি অনেক কটা ফুল নিয়ে নিয়েছে। তো ফোনে ফুল দেখেছে, এবার দেখো রিয়েল ফুলের কালারটা কতটা সুন্দর হয় বন্ধুরা। অনেকদিন পর মামার বাড়ি আসা, মাসির বাড়ি আসা, তো অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, দিনগুলো হেভিভাবে কেটে যাচ্ছে।
একটা বছর আমার পড়াশোনার চাপে মা বাবার কাজের কারণে আমার হচ্ছে প্রায় প্রায় একটা বছর পর এসেছি ঘুরতে। অনেক দিন ধরেই আসা হয় না। তো আমরা নতুন বাড়ি করেছি আবার সোনারপুরে, সেটা তোমরা সবাই জানো, ব্লগে দেখেছো। তাই জন্য আরোই আসা হয় না, মনে হয় বাড়িতে যদি চুরি হয়ে যায় কিছু হয়ে যায়, ওইভাবেই আসা হতো না আর। যেহেতু আমাদের টিনের ঘর, তাই জন্য। আমার বাবা কিন্তু আসতে পারেনি, আমি আর আমার মাই এসেছি। আর আমার মামা বাড়ি আর মাসির বাড়িটা ঘুরে ঘুরে ভালোভাবে দেখছি। আমার বড় মাসি একটা নাতিনি আছে, আমি আর ও একদম ফ্রেন্ডলিভাবে বেশি, যেহেতু বয়সটা একই। আর ও আর আমি তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে বাটা করে খেয়েছি। আর গাইস দেখো এত ভালো লাগে আমার তেঁতুল বাটা টক জিনিস খেতে। তো পরের দিন চলে আসে শনিবার, দেখতে দেখতে চারটে দিন কেটে গেল। আর এখন আমরা সকাল থেকে সবাই তো গাইস এই দেখো সুইমিং পুলে অনেক মজা করে আমরা স্নান করছিলাম। আর ওই যে আমার বড় মাসির নাতনি অনেক না হচ্ছে স্নান টান করে আমরা হচ্ছে রেডি ফেডি হয়ে গেছিলাম। চলে আসে সেই দুঃখের সময়, আমার মা সব ব্যাগ প্যাক করে নিয়েছিল আর আমরা সব রেডি রেডি হয়ে বেরোতেই যাচ্ছিলাম। তো এখানে আমরা স্নান করছিলাম আর হঠাৎ করে তখনই ফোন এলো মামার যে তোরা একটু জমির ওপর আয়, যেহেতু আমার মামার অনেক বড় জমি আছে, মাঠ ঘাট বুঝতেই পারছো গ্রামের বাড়িতে। আর হচ্ছে গারে সেই সময় ফোন আসলো, যেহেতু আমার মামার জমি পুরো একজন ভাসিয়ে দিয়েছিল, তাই জন্য সেখানে আমার দিদুন, আমার মামি আর আমার মাও গেছিলো। আর যাওয়ার পরেই ঘটে গেল সেই অঘটনটা, যেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। তো ঘটনাটা তোমাদের সাথে তুলে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো কীরকম অবস্থা, যারা আমাদের জমিতে জল ফেলেছে এই তিনজন, তারাই আমার মামার হাতে কোপ মেরে দিয়েছে। যেহেতু এইসব জিনিস দেখানো যায় না হুটহাট করে বেশি, তাই জন্য অতটা বেশি তোমাদের দেখাতে পারলাম না। আমার মামার হাতের অবস্থা খুবই খারাপ। আর এই যে দেখো যে লাল গেঞ্জি পরে, সেই আমার মামার হাতটাকে পুরো কেটে দিয়েছে। আর হচ্ছে মামার হাতের শিরাটাও কেটে গেছে, তাই আমরা অনেক
যেহেতু ব্লাডে।
যেহেতু ব্লাড রক্তাক্ত কোনো ভিডিও হচ্ছে ইউটিউবে অ্যালাউ নেই, তাই জন্য কিন্তু আমি তোমাদের কাটাটা দেখাতে পারলাম না। সো এত কিছু হয়ে গেছে আমাদের সাথে, যেদিন বাড়িতে আসবো আর দেখে দেখে শনিবারই এইসব হয় বন্ধুরা। বন্ধুরা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তাই জন্য বাড়ি আসার পরে আমার মা রাতকে রাত ঘুমাতে পারছে না। এই কাটার ব্যাপারটা ভাবলেই কিন্তু আমরা আতঙ্কে হচ্ছে ভয়ে একদম ঘুমাতে পারছি না, রাতে ঘুম হচ্ছে না। তো আমাদের মামার জল জমি অনেকটাই, আশেপাশের লোকেরা সবাই হিংসা করে আমার মামার এই হাতটা কেটে দিয়েছে। যেহেতু আমার মামা গ্রামের বাড়িতে একা থাকে, তাই লোকেরা বেশি সাহস পেয়ে গেছিলো অ্যাটাক করার। ওরা বারে বারে আমার মামার সাথে এরকমই করে। তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেলে ওরা আমার মামার পুরো হাতটাকেই কেটে দিল, হাতে দুটো শিরা কাটা পড়েছে। যেহেতু ইউটিউবে এরকম কাটাকাটির ভিডিও দেওয়া অ্যালাউ নেই, তাই জন্য। আর আমার মামার হাতে আঠাশটা সেলাই পড়েছে। আর যখন হাতটা কেটে নিয়েছিলো তখন হাতটা ঝুলেই গেছিলো প্রায়, কিন্তু সবাই মিলে ধরে নিয়েছে বলে তাও হয়ে গেছে। ওদের ইরাদা এটাই ছিল যে ওরা হাতটাকে পুরো কেটে নিয়ে চলে যাবে। তা মামার অবস্থা এখন খুবই খারাপ, ডাক্তার বলেছে অনেকটাই সময় লেগে যাবে, প্রায় বছরকে বছর, বছরখানেক সময় লেগে যাবে। আমাদের বাড়ি যে বড়রা আছে তারা আইনের সাহায্য নিয়েছে, দেখা যাক এখন কতদূর কি হয়। বারে বারে তারা মেরে চলে যাবে, আর আমার বাবা মামা একা বলে কি হচ্ছে, শুধু মার খেয়ে যাবে। তো বন্ধুরা এইসবের মধ্যে কি করে যে আমি ভিডিও দেবো তোমাদের সাথে বুঝতে পারছি না। দিন দিন বাড়ির পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে, মন মেজাজ সবই খারাপ বন্ধুরা। যেহেতু চ্যানেলটা একটু ডাউনে চলে যাচ্ছে তাই ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি, তোমরাও বা একই ভিডিও আর কতবার দেখবে তাই জন্য। তো আমাদের এই অবস্থাতে তোমরা একটু প্লিজ আমার সাথে থেকে একটু আমাকে সাপোর্ট করে যেও, একটু আশীর্বাদ করো যাতে আমার মামা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আচ্ছা তোমাদেরকে দেখা যাচ্ছে সেই তিনজনের চয়েস, তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে তারা উপযুক্ত শাস্তি পায়। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। এই যে দেখো নাম্বার ওয়ান খুনি, এই হলো মূল ঝগড়ার কারণের মাথা। এই যে লাল কালারের জামা পরে যে দাঁড়িয়ে আছে, এই কোপ মেরেছে আমার মামার হাতে। এই যে ওরা তিন ভাই আর আমার দাদা ভাই গ্রিন কালারের গেঞ্জি পরে ওদের আটকানোর চেষ্টা করেছিল, তাও ওরা পালিয়েছে।